আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। এটা আর কি একটা শার্টের একটা সাইট আর কি। তো এই পেজটা কিন্তু একদম নিউ, মানে একদম র র বিজনেস বলতে আমরা যা বুঝি সেটাই আর কি। এখন এটার প্ল্যানিং কি হবে সেটাই আপনাদের সামনে আমি আজকে শেয়ার করব। আচ্ছা, তো আমি যদি সবার ফার্স্টে যাই, সবার ফার্স্টে যদি আমি আমার স্ক্রিনটা যদি আর কি শেয়ার দিই তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো এটা হলো সেই পেজটা আর কি, এটা হলো সেই পেজটা। আচ্ছা, এখন যদি আমি আমার অ্যাড ম্যানেজারে যাই, আর এটা আমার ল্যান্ডিং পেজটা যেটা আমি কালকে আর কি রেডি করছি। যাই হোক, আচ্ছা এখন আমি একদম মানে একদম শুরু থেকে শুরু করে আমি আপনাদেরকে অ্যাড ক্যাম্পেইনটা রান করে দেখাবো। তো আমার প্ল্যানিংটা কি হবে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি যদি ফার্স্টে একটা সেলস ক্যাম্পেইনে যদি আমি যাই, ফার্স্টে যদি আমি একটা সেলস ক্যাম্পেইনে যদি আমি যাই, ঠিক আছে, আচ্ছা গেলাম, তারপরে আমি ম্যানুয়াল সেলসে গেলাম। আচ্ছা, এইটার আমি নাম দিলাম, আমি ফার্স্ট ক্যাম্পেইন নামে আমি নাম দিলাম শার্ট, ঠিক আছে, শার্ট আমি নাম দিলাম, ফাইন। আচ্ছা, শার্ট, ওকে ফাইন। আচ্ছা, এটা আমি শার্টের নাম দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে আমি যদি দেখি তো এখানে আমার কি থাকবে, এটা আমার থাকবে ফার্স্ট অ্যাডসেট। আচ্ছা, এইটা আমি রাখবো এমটি, ঠিক আছে। এটা আমি সবসময় আমি একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট আমি অবশ্যই রাখি। এটা আমি ওয়েবসাইটে দিলাম, এটা আমার কনভার্সন যেটা লোকেশন সেটা হলো ওয়েবসাইট। আর আমার এই পিক্সেলটা কিন্তু একদম নিউ পিক্সেল, এই পিক্সেলে কখনোই অ্যাড হয়নি, এই ফার্স্ট টাইম আমি অ্যাড করতেছি এই পিক্সেলে। আচ্ছা, এটা আমার একটা একটা গেল। তারপরে আমার দেখি কি আছে, দেখি তো একটু দাঁড়ান সবাই। আচ্ছা, এরপরে আমি যদি এখানটাতে যদি আমি আসি, এইখানটাতে যদি আমি আসি তাহলে আমার কি আছে দেখি। আচ্ছা, আমার যেটা আছে লোকেশন সেটা আমি দিব ঢাকা আর চট্টগ্রামে। ঢাকা দিব আমি সবার ফার্স্টে, ঢাকা ডিভিশন দিব। ঢাকা ডিভিশনে আমি সর্বোচ্চ দিব আপনার বারো মাইল অব্দি, ঠিক আছে। আমি একটা ঢাকার মধ্যে দিব। আচ্ছা, একটা আমার শুধু ঢাকার ভিতরে যাক আর কি। আর যেটা এজ গ্রুপটা সেটা আমি দিব আপনার বাইশ থেকে, বাইশ আচ্ছা বিশ থেকে দিলাম আমি, বিশ থেকে আমি দিব সর্বোচ্চ গেলে ফোরটি ইয়ার্স, ফোরটি সর্বোচ্চ গেলে ফোরটি ইয়ার্স আমি দিব। আর এইখানে আমি কোনো টার্গেট রাখবো না, এখানে আমি একটা ব্ল্যাঙ্ক টার্গেট রাখবো। আর আমার অ্যাডের বাজেট আমি দিচ্ছি কত দেখি, অ্যাডের বাজেট আমি দিচ্ছি বিশ ডলার। আচ্ছা সমস্যা নেই, অ্যাডের বাজেট আমরা এরকমই থাক। আচ্ছা, এখন এইখানে আমি আর কিছু হাত দিব না, এখানে আমি জাস্ট মেন দিয়ে দিই তাহলে মনে হয় বেশি ভালো হয়। এখানে আমি মেন দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমি এখানে অল প্লেসমেন্টটাই রাখলাম। আচ্ছা, এটা আমার গেল, দাঁড়ান, এটা আমার সব শেষ। আচ্ছা, এখন এটা আমার আর কি পেজটা। আর এখন এইটা আমি ফ্লেক্সিবলে আমি অ্যাড ডান করবো, ঠিক আছে। এটা আমি করব কি, ফ্লেক্সিবল মোডে আমি অ্যাড ডান করবো।
ফ্লেক্সিবল মোডে আমি যদি অ্যাড রান করি, দাঁড়ান, আচ্ছা আমি আচ্ছা তারপরে কি অ্যাড ক্রিয়েটিভে যাব, তারপরে কি অ্যাড ভিডিওসে আমি যাব, ঠিক আছে, অ্যাড ভিডিওসে আমি যাব। আচ্ছা এটা আমার কি শার্ট না, এটা আমার একটা শার্ট মেবি। আচ্ছা শার্টটা আমি দেখি, মানে ভিডিও ভিডিওটা কেমন একটু একটু আমি দেখি, তাহলে আমি ইয়া পাই যাবো দেখি। আচ্ছা এটা আমার একটা একটা এক শার্টের ভিডিও, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা আমার কালো সাদা সব আছে, ঠিক আছে, গুড। আচ্ছা এখন এখানে আমি আরেকটা ভিডিও যদি অ্যাড করি, দেখি এইটা কেমন, এটা আমি যদি দেখি তাহলে কি অবস্থা দেখি তো, এই দুটি সেম ভিডিও নাকি? আচ্ছা ও দুইটাই সেম ভিডিও, আচ্ছা দুইটাই সেম ভিডিও আমার, ঠিক আছে। তো একটা ভিডিও আমাকে এখান থেকে বাদ দিতে হবে, একটা এইটা এখান থেকে শুরু, একটা এখান থেকে শুরু, দেখি তো। আচ্ছা একটা এখান থেকে শুরু হলো, আর আরেকটা দেখি একটু, না এটা আমার আরেকটা, এটা আমার আরেকটা, ঠিক আছে, এটা আমার দুইটা ভিডিও। যাই হোক এখান থেকে আমি আপনার ক্যাপশনটা আমি আর কি হলো নিয়ে নিব, ক্যাপশনটা আমি এখান থেকে সুন্দর করে ক্যাপশনটা আমি এখানে অ্যাড করে নেবো। দাঁড়ান, ক্যাপশন অ্যাড, এটা হলো আমার ক্যাপশনটা, ঠিক আছে, এইটা হলো আমার ক্যাপশনটা, এখানে আমার অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। এইখানে ক্যাপশনটা আমি নিয়ে নিলাম। আর আমি এইখানটাতে আমার একটা জিনিস আমার বাদ দিতে হবে, সেটা কি জানেন? সেটা হলো এটা আমার কালার উল্লেখ করা আছে, ঠিক আছে, এখানে আমার কালার উল্লেখ করা থাকবে না। আচ্ছা আমি এখানে যদি চ্যাট জিপিটিতে যাই তাহলে মেবি আমি অনেক কিছু সমাধান পেয়ে যাব। তো আমি চ্যাট জিপিটিতে গেলাম, আর এইখানে আমি আপনার আচ্ছা এইখানে আমি একটা চ্যাট জিপিটিতে একটা ক্যাপশন লিখলাম যে একটা অ্যাড করলাম যে buy buy get free free delivery free delivery choose any two colour, ঠিক আছে। Now write me write me Facebook ads caption, ঠিক আছে। এখন আমি সুন্দর করে তার থেকে অ্যাড ক্যাপশনটা আর কি এলো সুন্দর করে লিখে নিব, ঠিক আছে। আচ্ছা এই তো সুন্দর করে আমি পাই গেছি, ঠিক আছে, আমি সুন্দর করে কিন্তু পাই গেছি। স্টে কুল স্টে শার্প, ঠিক আছে, গুড। আমি এইটাই আমি নিব, ঠিক আছে, আমি এইটাই নিব, ঠিক আছে, আমি এইটাই দিব, এটাই আমার ভালো লাগছে বেশি, তো এই ক্যাপশনটা আমি এখান থেকে নিব, আমি অত কিছু নিব না, ঠিক আছে, এই ক্যাপশনটাই আমি নিব। আচ্ছা আর তারপরে কি, what will be the headline, give me some eye catchy headline, give me some eye catchy headline. আমি এখান থেকে হেডলাইনটা অ্যাড করে দিলাম, ঠিক আছে।
Milky feel the comfort, summer trendy and stylish, এটা আমার কাছে ভাল লাগছে, ঠিক আছে। Free delivery on any two colours. আচ্ছা, এটাও আমার কাছে একটা অ্যাড ক্যাপশন, সুন্দর একটা অ্যাড ক্যাপশন, এটা আমি অ্যাড করব। প্লাস আমি এখানে আরেকটা আরেকটা অপশন অ্যাড করবো, ঠিক আছে। ওটা আমার এটা ভালো লাগছে, summer trendy stylish comfort from the fit, ঠিক আছে, এইটা আমি অ্যাড করব। এই দুইটাই আমি অ্যাড করবো, ঠিক আছে, এই দুইটাই আমি অ্যাড করব। আচ্ছা, এটা আমার গেল। আর আমি এইখানে আমি এটা অ্যাড করে নিলাম, আমি আমার ডেসক্রিপশনে আমি এটা অ্যাড করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমার ওয়েবসাইটের যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা আমি দিয়ে দিব। আমার অলরেডি কিন্তু pixel setup হয়ে গেছে, সেটা কিন্তু আমি, আচ্ছা এটা আমি আরেকবার রিলোড দিই, তাহলে আমি একটু বুঝতে পারবো আমার pixel setup হয়েছে কিনা। একটু দেখি pixel setup কি হয়েছে কিনা। পিক্সেল হয়ে গেছে মেবি, হ্যাঁ pixel সেটআপটা আমার হয়ে গেছে, সমস্যা নাই। আচ্ছা, এখন আমি এই লিঙ্কটা এখানে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে, এই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দেবো, ফাইন। তো এখানে আমার একটা অ্যাডসেট সেট, এটা কি, এটা কি ছিল, এটা ছিল আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। এখন আমি দেখেন, আমি এখন এইটারে আবার ডুপ্লিকেট করব, ঠিক আছে। এটারে আমি আবার করব কি, ডুপ্লিকেট করলাম। এটারে আমি ডুপ্লিকেট করার পর এখন আমি এইখান থেকে একটা অ্যাড সেট রান করবো। এখান থেকে আমি কি করব, ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছে আমি এইদেরকে টার্গেট করব, ঠিক আছে। ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি এইদেরকে টার্গেট করলাম, টার্গেট করলাম। আচ্ছা, এখন আমি এসটা কত দিব, এসটা আমি আঠারো থেকে আঠারো থেকে আমি সর্বোচ্চ দিব আপনার তিরিশ, ঠিক আছে, তিরিশ, এর বাইরে আমি দিব না, কারণ আঠারো থেকে আমি কিন্তু ছাব্বিশ বছরও কিন্তু দিতে পারি, বাট আঠারো থেকে সাতাশ অবধি আমি দিব, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে সেফ জোন খেললাম, আমি এখানে থার্টি ফাইভ দিয়ে দিলাম যাতে আমার আরেকটু ভালো হয় আর কি। আচ্ছা, এখন আমি আপনার এইখানে আপনার দিব কি North South University, North South University, এটা কি স্কুল, এটা গেল। তারপরে কি ব্র্যাক ইউনিভার্সিটি গেল, তারপরে গেল কি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এরপরে গেল ইউনিভার্সিটি অফ লিবারেল আর্ট, এটা গেল। এরপরে গেল কি ডেফোডিল, এটা একটা গেল। এরপরে জাহাঙ্গীরনগর অ্যাড করলাম, তারপরে ঢাকা ইউনিভার্সিটি অ্যাড করলাম, তারপর এআইইউবি এটা অ্যাড করে দিলাম এখানে, তারপরে অস্ট অ্যাড করলাম, Ahsanullah University of Science and Technology, আচ্ছা এটা গেল। আচ্ছা, আর কি কি থাকলো বাকি দেখি। তারপরে এটা অ্যাড করে দিলাম আমি, ঠিক আছে, এটা অ্যাড করলাম। আচ্ছা, তারপরে আইউবারটা অ্যাড করে দিলাম এখানে আমি। তারপরে আর কি কি থাকলো, আহ এটা অ্যাড করলাম। আচ্ছা, এরপরে আমি জাস্ট এটারে শর্ট করে দিব কি এঙ্গেজ শপার দিয়ে, এঙ্গেজ শপার দিয়ে অ্যাড করে দিব, ঠিক আছে, এঙ্গেজ শপার দিয়ে অ্যাড করে দিব। তো এটা গেল আমার আরেকটা অ্যাড সেট, ঠিক আছে। আর এইখানে আমি কমন ইন্টারেস্ট দিয়ে আমি একটা অ্যাড রান করবো, কমন ইন্টারেস্ট মানে কমন ইন্টারেস্টটা কি দেখেন, মানে আমরা যেগুলো সচরাচর সবাই ইউজ করি আর কি, এটার নাম দিব কি ইন্টারেস্ট।
এটার নাম দিব কি ইন্টারেস্ট, ঠিক আছে, ইন্টারেস্ট নাম দিলাম আমি, ইন্টারেস্ট, ইন্টারেস্ট আমি নাম দিলাম ইন্টারেস্ট, ঠিক আছে, ইন্টারেস্ট নাম দিলাম। আচ্ছা, এখন এটার আমার এজ গ্রুপ কি হবে? আমার এজ গ্রুপ আপনার এখানে বাইশ থেকে আমি ফোরটি ফাইভ দিলাম, ফোরটি ফাইভ দিলাম। এখানে এখানে কি দিব? শার্ট দিলাম, শার্ট, ঠিক আছে। তারপরে আপনার ফর্মাল ওয়্যার দিলাম, দেখি তো ফর্মাল, ফর্মাল ওয়্যার এটা অ্যাড করলাম। এরপরে কি কাজ দেখি, এরপরে টি শার্ট আমি অ্যাড করে দিলাম, তারপরে আপনার স্যুট অ্যাড করলাম, তারপরে আপনার ক্লোথিং অ্যাড করলাম, তারপর দাঁড়ান, এরপরে শপিং অনলাইন, এরপরে একটা কি ওরা শপিং অনলাইন কি ক্লোথস, আচ্ছা এটা অ্যাড করলাম। আর কি কি থাকতে পারে দেখি, আর কি কি থাকতে পারে, ড্রেস শার্ট এটা অ্যাড করলাম, ফাইন। আচ্ছা এরপরে কি ড্রেস। আচ্ছা এই কয়টা কমন ইন্টারেস্ট দিয়ে, এই কয়টা কমন ইন্টারেস্ট দিয়ে আমি আরেকটা অ্যাডসেট করলাম। তো এটা গেল আমার তিনটা অ্যাডসেট। আচ্ছা এরপরের যেটা অ্যাডসেট হবে সেটা হবে আমার মানে যারা যারা আপনার জব করে তাদেরকে নিয়ে, ঠিক আছে। আর আরেকটা অ্যাডসেট হবে আমি আপনার আর কি হলো মডেলদের দিয়ে, যারা আপনার মডেলিং টডেলিং করে, তা আমি এখানে আর কি ওদেরকে টার্গেট করব, ঠিক আছে। আচ্ছা এখন ওদেরকে আমি যদি টার্গেট করতে যাই আমার কি কি আছে দেখি, আমার এটা এটার জন্য আমি আর কি কি নিয়ে করবো, এটার নাম যেন কি, এটার জন্য কি নিয়ে করবো আমি এটার, আচ্ছা এটা আমার কি নিয়ে, আচ্ছা এটা আমি করবো কি জব, ঠিক আছে, জব হোল্ডার, ঠিক আছে, এটা আমি করবো জব, ঠিক আছে। এর ফার্স্টের নাম কি দিব আপনার ব্যাংক অফিসার, ঠিক আছে, যারা যারা আপনার ব্যাংকে জব করে, এটা আমি দিব কি টোয়েন্টি ফাইভ থেকে আমার এই জবটা শুরু হয়। এটা কি দিব টোয়েন্টি ফোর দিলাম সর্বনিম্ন, এটা কি ব্যাংক অফিসার, ব্যাংক অফিসার, ঠিক আছে, অফিসার, ব্যাংক অফিসার এটা অ্যাড করলাম। এরপরে কি, এরপরে আমার কি কি আসে দেখি, তারপরে ফ্যাশন অ্যাক্সেসরিজ দিলাম। তা এখানে একটু মানে মিক্স টাইপের হবে আর কি, যে শপিং দিলাম, অনলাইন শপিং দিলাম, তারপরে কি লাক্সারি গুড দিলাম, ঠিক আছে, তারপরে ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার দিলাম, ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার দিলাম, ইন্টারন্যাশনাল ট্রাভেলার, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ট্রাভেলার দিলাম, ইন্টারন্যাশনাল একটা ট্রাভেলার দিলাম। এরপরে কি দিলাম, ফ্রিকুয়েন্ট ট্রাভেলার দিলাম, তারপরে এঙ্গেজ শপার দিলাম, এরপর দিলাম কি লাক্সারি ভেহিকেলে যাদের ইন্টারেস্ট আছে এটা দিলাম। আর কি কি থাকতে পারে দেখি একটু যদি আমি মাথা কাটাই, তারপরে কি যে হ্যান্ডব্যাগ দরকার নাই, রোলেক্স এটা দিলাম। তারপরে কি দা এখানে আমি আরো কিছু আরো কিছু অ্যাড করবো, যেমন আপনার যারা বাটার শু টাইপের যারা ব্র্যান্ডের জিনিস যারা ইউজ করে আমি এদেরকে টার্গেট করি। এরপরে কি আছে আড়ং, যারা আপনার আড়ং থেকে আর কি জিনিসপত্র কিনে, আমি ওদেরকে এখানে টার্গেট করলাম, ঠিক আছে।
আর কি কি আছে দেখি, আর এখানে একটু মানে মিক্স টাইপের হবে, ঠিক আছে। হাবলোটো আছে, এটাও অ্যাড করলাম আমি, এটা আমার গেল। তো এটা আমার অ্যাডসেট গেল কয়টা, একটা দুইটা তিনটা চারটা। আমি এখানে আরেকটা অ্যাডসেট বানাবো। এখন এই অ্যাডসেটটা আমার কি হবে দেখেন, এই অ্যাডসেটটা আমার হবে যারা যারা আপনার অ্যাক্টিং করে কিংবা মানে মডেলিং আর কি পছন্দ করে, আমি এখানে তাদেরকে অ্যাড করব, ঠিক আছে। এখানে আমার এজ গ্রুপটা আমি দিব আঠারো থেকে আপনার পঁয়ত্রিশ, আঠারো থেকে আপনার পঁয়ত্রিশ দিব, ঠিক আছে। যারা আপনার বিভিন্ন মানে মডেলিং এজেন্সিতে জব করে, ঠিক আছে। এখানে আমি ক্লিক দিলাম, সরি, আচ্ছা এখানে আমি আপনার এখানে কি দিব, মডেলিং এজেন্সি, এজেন্সি, ঠিক আছে, এজেন্সি, এই এটা ইন্টারেস্ট এটা অ্যাড করলাম। তারপরে কি আছে, অ্যাক্টর, অ্যাক্টর, এই অ্যাক্টরটা অ্যাড করলাম এখানে। তারপর কি কি থাকতে পারে আপনার এখানে, আপনার আর আর কি কি থাকতে পারে দেখি, অ্যাক্টর এটা অ্যাড করলাম। এরপরে কি থাকতে পারে, মডেল, দেখি তো মডেল, আচ্ছা মডেল, মডেল ফ্রিল্যান্স মডেল, এটা একটা হইলো। এরপরে কি, এটা ফ্রিল্যান্স মডেল, এটা অ্যাড করলাম আমি। এরপরে কি, যে প্রমোশনাল যেটা মডেল, আমি এদেরকেও টার্গেট করলাম। এরপর কি থাকলো, ফটো মডেল, আমি এদেরকেও টার্গেট করলাম। এখান থেকে অ্যাক্টিং এটা টার্গেট করলাম, এরপরে ফটো মডেল এটা টার্গেট করলাম। এরপরে কি আছে, অডিশন, এটাও টার্গেট করলাম, ঠিক আছে। এরপরে কি অ্যাক্টিং পারফর্মিং আর্ট, তারপরে সুপার মডেল, তারপরে মডেলিং, এই তো। এরপরে আমি এটারে আবার শর্ট করে কি দিব, এঙ্গেজ শপার করে দিব, এঙ্গেজ শপার করে দিব। আর সবার শেষে আমি এখন একটা খেলা খেলবো, ঠিক আছে। এটা আমি আপনার এই এখানে আমি বাজেট দিব কি, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, ঠিক আছে, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট দিব। আর এইখানে আমি আপনার সব বাজেট দিব সবচেয়ে কম, একটু কম বাজেট দিলাম, এখানে বাজেট দিব তিরিশ ডলার, এখানে আমি তিরিশ ডলার বাজেট দিলাম। আর এখানে আমি আপনার কস্ট পার গোল দিব, ঠিক আছে, কস্ট পার গোল আমি এখানে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ গোল দিব আপনার এক পয়েন্ট সেভেন জিরো দিব, ঠিক আছে, মানে এক পয়েন্ট সাতের মধ্যে যাতে আমার সেল আসে আর কি, এটা দিলাম। তারপরে আমি আপনার এখানেও এক পয়েন্ট সাত দিলাম, এক পয়েন্ট সাত দিলাম, তারপরেও আমি আপনার এইখান থেকে এক পয়েন্ট সাত দিলাম, ঠিক আছে, এইটা আমার গেল। আচ্ছা, এরপরে আমি আবার এইখানেও এক পয়েন্ট সাত দিলাম, এইখানেও আমি এক পয়েন্ট সাত দিলাম, ঠিক আছে। এখন এই সেটআপে আমি একটা ক্যাম্পেইন রান করব। এখন এটার ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা কিন্তু আমি জানি না। এটার সম্পূর্ণ রেজাল্ট আমি আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনার বিন নাম্বার না, এনাকে একটা বিন অ্যাড করে দিলাম। এই ক্যাম্পেইনটা এখন আমার কিন্তু পাবলিশ হয়ে আর কি হয়ে গেল। সো ভালো থাকবেন, আর সবাই এভাবে ক্যাম্পেইনটা যদি সেট আপ করেন ইনশাআল্লাহ আপনি সেল পাবেন। আর এরপরে তো যখন আমার ডাটা হবে না, তখন আপনার সেলটা পাওয়া আরো ইজি হবে। আসসালামু আলাইকুম সবাইকে।